নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে চলে এসেছি সুন্দর একটি রেসিপি চিকেন আর মশলাদার চিকেন রেসিপি। তো এখন আমি নিয়েছি, এখন চিকেনটা আমি নিয়ে নিয়েছি, আমি দেড় কিলো চিকেন নিয়েছি। তো চিকেনটা ভালো করে আমি এটা পরিষ্কার করে ধুয়ে আমি এটাতে রেখে দিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। এরপরে আমি এটা কিছু মশলা আমি ম্যারিনেশন করে রাখবো। তারপর আগে আমি দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিয়েছি এক চামচ। তো এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক এক করে। তো দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ পাউডার। এরপরে আমি দিয়ে দেবো লঙ্কা পাউডার, যেটা আমার নর্মালি লঙ্কা পাউডার বা একটা কাশ্মীরি চিলি পাউডার আপনারা দিতে পারেন। তো এটা দেওয়ার পরে আমি এক চামচ দিয়েছি। তারপরে আমি দিয়েছি জিরে পাউডার এক চামচ। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাউডার দেড় চামচ দিয়ে দেবো, একটু ধনে পাউডারটা একটু বেশি লাগবে, তো এটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিচ্ছি কাস্তুরি মেথি, তো এটা আমি দিয়ে দিচ্ছি এক চামচ, একটু পরিমাণে দিয়ে দিচ্ছি। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি এটাতে দই দিয়ে দেবো দুই চামচ আমি দই দিয়ে দিচ্ছি। এরপরে আমি হাত দিয়ে ভালো করে এটা আমি এটা মিক্স করে নেবো ভালো করে। তো এটা ভালো করে মিক্স করে নিচ্ছি, এটা এদিক ওদিক করে চিকেনটা যাতে মশলাগুলো লেগে যায়। তো এটা ভালো করে মিক্স করে আমি এটাতে আধা ঘন্টা ওর মধ্যে আমি ওইটার মধ্যে আমি ছেড়ে দেবো। তো ম্যাক্সিমাম এটা আধা ঘন্টা আপনারা এটা মশলাটা মাখিয়ে রেখে দেবেন। এরপরে চলে এসেছি আমি পেঁয়াজগুলো আমি কেটেছি, তার মধ্যে আমি চারটে পেঁয়াজ নিয়েছি বড়ো সাইজে। তারপরে নিয়েছি আমি দুটো টমেটো, এটা মিক্সিতে আমি গ্রাইন্ড করে রেখে দেবো। তো এটা পেঁয়াজগুলো আমি ভালো করে এটা কেটে নিয়েছি। তো এটা কেটে নিয়েছি, চলে এসেছি আমি ডিরেক্ট কড়ার মধ্যে। তো কড়াইতে আমি এখন গরম করার জন্য ছেড়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি তেল, অল্প তেলে আমি রান্না করব। তো তেলটা আমি এরকমভাবে অল্প তেল দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি আমি একটু খাড়া গরম মশলাগুলো, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, স্টার অনিয়ন্স, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি দালচিনি, আর দিয়ে দিচ্ছি আমি এলাচ, দুটো দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি আমি স্টার অনিয়ন্স। এটার মধ্যে আমি সবগুলো দিয়ে এটা ভালো করে আমি এটা মিক্স করে নিয়েছি। যতক্ষণ না গন্ধটা চলে এসেছে ততক্ষণ অবধি আমি এটা চালিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে আমি পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো ভালো করে আমি এটাতে রোস্ট করে নেবো, একটু ভালো করে একটু ড্রাই রোস্ট করে নেবো যাতে ব্রাউন কালার হয়ে যায়। তো এটা একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলে অতি তাড়াতাড়ি কিন্তু এটা ব্রাউন কালার হয়ে যাবে। আর গ্যাসটাও মিডিয়াম ফুলে আমি রেখে দিয়েছি। তো এরকমভাবে আমি এটা ভালো করে রেখে, তো এটা আমি ভালো করে আমি এটা রেখে দেবো। দিয়ে পরে আমি এটা ঢাকনাটা খুলে বা আরোবার আমি নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজটা ভালো করে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো এটা তারপরে অতি তাড়াতাড়ি হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি এটা লবণ এক চামচ দিয়ে দিচ্ছি। তো এটা মশলার মাপে আমি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাও তাড়াতাড়ি গলে যাবে বা এটা লাল ব্রাউন কালার হয়ে যাবে। তো এটা দেওয়ার পরে আমি এটা দেখুন সুন্দরভাবে ব্রাউন কালার হয়ে গেছে, তেলটাও ছেড়ে গেছে। তো এরপরে আমি মশলাগুলো কিছু অ্যাড করব। এরপরে দিয়েছি আমি একটু কাশ্মীরি চিলি পাউডার, তারপরে দিয়েছি একটু হলুদ, যাতে কালারটা আর সুন্দর ফুটে যায়। তো এরপরে আমি দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট, আমি এটাতে একটু বেশি করে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ। তো এটা চাইলে আপনারা একটু বেশি করে আর একটু দিতে পারেন তিন চামচ, তো কোনো অসুবিধা নেই, তাও টেস্টে খুবই এটা পরিমাপ নিয়ে চলে আসে। তো এরপরে আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি মশলাটাও, যাতে তেলটা বেরিয়ে চলে এসেছে। এরপরে পিষে রাখা টমাটোটা আমি এটা দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে আমি এটা কাঁচাটা গন্ধ যাওয়ার জন্য আমি এটা ভালো করে মিক্স করে নেবো। যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ অবধি আমি এটা চালাতে থাকবো। তো এটা ভালোভাবে তেলটা ছেড়ে গেছে দেখুন সুন্দরভাবে, টমাটোটা ভালোভাবে আমার চলে গেছে সেন্টটা। তারপরে আমি ম্যারিনেশন করে রেখে চিকেনটা সেটা আমি এর মধ্যে আমি দিয়ে একটু ভালো করে মশলাটা আমি বানিয়ে নেবো।
তো চিকেনটা এরকমভাবে আমি নেড়ে চেড়ে এটাতে ঢাকনা দিয়ে দিয়ে আমি বানাবো, যেহেতু এটা ভুনা চিকেন, তো মশলাদার খুব সুন্দর চিকেন এটা আপনারা একবার না একবার ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর টেস্টিফুল হবে চিকেনটা। তো এটা ফ্রায়েড রাইসের সঙ্গে সাদা রাইস বা এমনিতে এটা চাপাতি, পুরি, রুটি সব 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 এতে অ্যাভেলেবল আপনারা খেতে পারবেন। তো এখন আমি ঢাকনা দেওয়ার পরে দু মিনিট পরে ফিরে এসেছি। এখন এরপরে দেখুন আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, মশলাটা ভালো করে এরকমভাবে স্লো এতে আমি এটা কষে নেব। তো এরপরে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি একটি কাজু বাটা পেস্ট, সেটাও আমি রেখেছিলাম, দশখানা কাজু নিয়ে আমি এটা পেস্ট করে রেখেছিলাম, এর উপর দিয়ে আমি এটাও ভালো করে মিক্স করে নেব। তো এর মধ্যে টেস্ট অনুযায়ী আমি এটা কাজু পেস্ট দিয়েছি। তো এটা ভালো করে এটা আরেকবার আমি ঢাকনা দিয়ে গ্যাসটা আমি স্লো করে রেখে দিয়েছি। এরপরে আমি এটা ভালো করে আমি মিক্স করে নেব। তো এরপরে আমি দশ মিনিট পরে আমি ফিরে এসেছি, জলটা সুন্দর বেরিয়ে পড়েছে চিকেন থেকে। তো এরপরে আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেবো। তেলটাও সুন্দর কেটে বেরিয়ে এসেছে উপরে, আর একটু আমি এটা ভালোভাবে কষে নেব। তো এরকমভাবে সুন্দরভাবে আমি এটা কষে নিচ্ছি, তো মশলাটা লেগে না যায় তার জন্য আমি স্লো করে রেখেছিলাম। তো দশ মিনিট পরে ফিরে এসেছি, চিকেনটাও সুন্দর এরকমইভাবে এসেছে। তো আমার কারেন্ট যাওয়ার জন্য লাইটের একটু প্রবলেম হচ্ছে, তাই আমি সরি মাফি চাইছি। তো এখন এরকমভাবে আমি এটাতে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করানোর পরে কড়াইতে আরেকটু আমি বয়েল করে নেবো বা এটা ভালোভাবে আমি কষে নেব। তো এক থেকে দু মিনিট আমি আর একটু এটা ভালো করে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে ঢাকনা দিয়ে আমি এটা বানাবো চিকেনটা, খুবই এরকমভাবে আমি বানাতে থাকবো। তো এখন আরেকটু ভালো করে আমি একটা নেড়ে চেড়ে নেবো, তার মধ্যে তেলটা এদিকে সাইড দিয়ে বেরিয়ে চলে এসেছে, মশলাটা কিন্তু আমার রেডি হয়ে এসেছে। তো এখন এরকমভাবে আরেকটুভাবে আমি নেড়ে চেড়ে এটা মশলাটা ভালোভাবে এইভাবে এরকমভাবে আমি কষে নেবো, যাতে স্লোভাবে আমি বানাচ্ছি, কারণ এটা মাংসটা না ভেঙে যায় তার জন্য এরকমভাবে আমি নেড়ে চেড়ে সাইডে আমি রেখে দিচ্ছি। দেখুন কী সুন্দরভাবে কষাও হয়ে গেছে, জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা কিন্তু ভালোভাবে আমি হাই ফ্লেমে রেখে দিয়েছি। আমি এটা হাই ফ্লেমে রেখে এরপরে আমি এটাতে আমি জল অ্যাড করব, আর অল্পখানি জল আমি অ্যাড করবো, বেশি অ্যাড করব না। এরপরে আমি দেখুন মশলাটা কিন্তু তেলটা বেরিয়ে চলে এসেছে, দেখুন কী সুন্দরভাবে। এরপরে আমি জলটা কিন্তু আমি অ্যাড করব। এরপরে মশলাটা আমার এই কড়ার মধ্যে আমি ছেড়ে দিয়েছি। তারপর দেখুন কারেন্টটা আবার চলে এসেছে। তো এখন আমি অ্যাডজাস্ট ফোনে চালাচ্ছি, তার জন্য এরকমভাবে কালারটা কিন্তু আপনাদের লাল কালার দেখাচ্ছে। তো এখন আমি এটাতে আমি জল দিয়ে দিচ্ছি। তো জলটা আমি এটা আমার পরিমাণ মতন মশলাদার মতন, এটা বেশি বেশি গ্রেভি আমি করব না, বা এটা জল দিয়ে আমি পাতলা জল যে মাংসটা আমি বানাবো না, এটাও মিডিয়াম এরকমভাবে রাখবো। তো এর অত এইটুকুমভাবে আমি জল দিয়েছি যাতে আপনারা মেপে এক গ্লাস থেকে দেড় গ্লাস জল দিতে পারেন, যাতে মাংসটা একটু সিদ্ধ হয়ে যায় ভালোভাবে ভিতর থেকে। তো এখন আমি এরকম জল দিয়েছি, তো এটা ভালোভাবে বয়েল হয়ে এটা মরে যাবে। তো এরকমভাবে জলটা আমি দিয়ে এটা ভালো করে এটা দশ থেকে পনেরো মিনিট আমি এটাতে ভালো করে আমি বয়েল করে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমি ঢাকনা। তো এটা দশ থেকে পনেরো মিনিট এরকমভাবে ঢাকনা দিয়ে আমি বানাবো। তো গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু স্লো করে দিয়েছিলাম, তো এরপরে আমি হাই করে দেবো। এটা হাই ফ্লেমে আমি রেখে দেবো এটাতে। তাই দশ থেকে পনেরো মিনিট এরকমভাবে বয়েল হবে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখন দেখুন আমার চিকেনটা কী সুন্দরভাবে বয়েল হয়ে এসেছে, আর সুন্দরভাবে এটা সাইডে কিন্তু তেলটাও বেরিয়ে চলে এসেছে। তো এটা একটু নেড়ে চেড়ে আমি আর একটু আমি এটাতে ভালো করে মিক্স করে নেব।
তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু উপর দিয়ে গরম মশলা পাউডার। তো গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু পেপার পাউডার উপর দিয়ে অল্পখানি, তো একটু আর দিয়ে দিচ্ছি আমি অল্পখানি একটু চিনি দিয়ে দেবো। মশলাটা ব্যালেন্স রাখার জন্য আমি এটাতে অল্পখানি একটু চিনি দিয়ে দিয়েছি। এটা সব উপকরণগুলো আমি একসঙ্গে এটাতে ভালো করে মিক্স করে নেব। রেসিপি ভালো লেগে থাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে বা আপনাদের কেমন এরকমভাবে চিকেনটা আপনারা চান সেরকমভাবে আপনারা বলবেন, তো আমি সেরকমভাবে রেসিপিটা দিতে আপনাদের পাশে আমি খুবই আনন্দিত হব। তো এরকম এখন আমি এটাতে ভালো করে মিক্স করে আমি এটাতে কড়ার মধ্যে আমি ছেড়ে দিয়েছি। আর দেখুন জলটা কিন্তু কী সুন্দর এটা মরে গেছে, আর গ্রেভিটা কিন্তু খুব সুন্দর থিক হয়ে গেছে বা এটা গাঢ় হয়ে এসছে। তো এরকমভাবে আমি রেখে এরপরে আমি লাস্ট টাইম দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। তো এটা চাইলে দেবেন, না চাইলে না দেবেন, কিন্তু এটা আমি তারপর দিয়ে দিচ্ছি আমি একটু ধনে পাতা কুচি, সেটা একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখতেও খুব সুন্দর আর এটা খুব সুন্দর সেন্টও বেরোচ্ছে। এখন আমি স্ট্যান্ডিং টাইমের জন্য আমি দুই থেকে তিন মিনিট এটা আমি স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি এটাতে গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। তো এরকমভাবে আমি এইটার মধ্যে আমি ছেড়ে দেবো এখন। তো ফিরে এসেছি আমি দুই থেকে আমি তিন মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন মাংসের কালারটাও খুব সুন্দর বেরিয়ে চলে এসেছে। Thank you, ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।